আজকে যারা এই ভিডিওটা দেখছেন, আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে ভেরিকোস ভেন এবং তার সমস্যা। যারা ভুগছেন তারা তো জানেন ভেরিকোস ভেন কী এবং তাদের সমস্যা কত রকমভাবে হয় এবং কারা কারা এই ভেরিকোস ভেন প্রোন, কাদের ভেরিকোস ভেনের সম্ভাবনা বা কষ্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেই ব্যাপারটাও আমি আলোচনা করব। আমি কমল সরকার, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেমন আমার সব ভিডিও আপনারা দেখেন, আপনাদের এই সহযোগিতা থেকে যেন বঞ্চিত না হই। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। তার কারণ আপনাদের এই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করা মানে আমার আপনাদের কাছ থেকে পারিশ্রমিক। আর একটা জিনিস আপনাদের জানাই, প্রত্যেক রবিবার ঠিক সাতটা থেকে সাড়ে সাতটা সন্ধ্যাবেলায় আমি লাইভে থাকি এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে নিয়ে আসুন। আসুন আমি ভিডিওতে ঢুকে যাচ্ছি। ভেরিকোজ ভেনটা কি? ধরুন আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা আপনি দীর্ঘক্ষণ বসে কাজ করেন, কিন্তু সবচেয়ে বেশি প্রণ কারা? বসে যারা কাজ করছেন তাদের তো একটা চান্সেস আছেই, কিন্তু যারা সবচেয়ে বেশি প্রণ এই ভেরিকোজ ভেনের সমস্যাতে তারা হচ্ছেন যারা দাঁড়িয়ে কাজ করেন, যাদের প্রফেশনটা দাঁড়িয়ে। প্রথমেই মনে পড়ে বাড়ির গৃহিণী বা মহিলাদের, যারা রান্নাঘরে ঘন্টা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্নাবান্না করছেন। একটা নীল একদম মানে সবুজ সবুজ যে শিরা বেরিয়ে যায়, কেন? আমি প্রথমেই বলে দিই আমি ভেরিকোজ ভেনটা আসলে কি। যখন একটা মানুষ বা আপনি দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, কি হবে? একটা সময় এই যে পায়ের নিচ, পায়ের এই একদম প্রান্ত পর্যন্ত যে ব্লাড সার্কুলেশন হচ্ছে, এটা তো আবার রিভার্স আসতে হবে। এবার সেই পশ্চারাল চেঞ্জেস তো হতে হবে। ধরুন হার্ট কাজ করছে, পাম্প করছে, এবার সেই ব্লাডটা আবার রিটার্ন যাবে হার্টে। এবার আপনি ধরুন একবার বসলেন, একবার শুলেন, ঘরে যেটা হয়, বা অফিসেই কাজ করছেন, একটু বসে থাকলেন বা একটু ঘোরাঘুরি করলেন, তাহলে কি হচ্ছে? আপনার হার্টের উপর প্রেশার হচ্ছে না, ভেরিকোজ ভেনের সমস্যাটা আসছে না। কিন্তু ধরুন একটা ট্রাফিক পুলিশ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, কোনো একটা অফিসের দারোয়ান ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, বাড়ির মহিলারা এই যে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, একটা সার্টেন এজ পর্যন্ত তাও ঠিক আছে, কিন্তু একটু মধ্যবয়সী, একটু বয়স হয়েছে, তাদের অবস্থা আরও খারাপ, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না। হাঁটু থেকে শুরু করে একদম পায়ের নিচ, মানে এই অংশটায় আপনি দেখতে পাবেন এই ভেরিকোজ ভেনের সমস্যা। কি করবেন ভেরিকোজ ভেনে? আজকে আমি বেশ কিছু প্র্যাকটিস দেখাবো, সেগুলো আপনারা ভালোভাবে দেখে নিন, নিজেরা প্র্যাকটিস করুন। ভেরিকোজ ভেনের সমস্যা নিজেরাই এই আসন এবং এক্সারসাইজের মাধ্যমে একদম হান্ড্রেড পারসেন্ট দূর করতে পারবেন। আপনি পায়ের পাতাটাকে এগিয়ে দিন, পিছিয়ে আনুন, ফরওয়ার্ড ব্যাক ফরওয়ার্ড। ভালোভাবে দেখবেন আমার এই পায়ের পাতা দুটো, forward back forward back. Rotation করুন, পায়ের পাতাটাকে রোটেশন করুন। আপনি এইভাবে বসে আছেন, বসে আপনি পায়ের ফিঙ্গারগুলোকে আপনি খুব জোরে বন্ধ করুন আর খুলুন। পায়ের এই ফিঙ্গারগুলোকে বন্ধ করুন, খুলুন। আপনার এই পায়ের মাসেলের মুভমেন্ট যত করবেন তত আপনার এই ভেরিকোজ ভেনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি সাইক্লিং করুন, ওয়ান টু থ্রি ফোর, পা কিন্তু পুরো খুলতে হবে, five six seven eight nine ten. আপনি পনেরোটা কুড়িটা যতক্ষণ পারবেন পনেরোটা কুড়িটা আপনি করুন। এটা করলে কি হবে, আপনার এই যে পায়ের পেশি কোমর থেকে পা পা পর্যন্ত পুরো মাসলের স্ট্রেংথ বাড়বে এবং আপনার এই ভেরিকোজ ভেনের ক্ষেত্রে আপনি অনেক উপকার পাবেন। এই পাটাকে আপনি কাছে নিয়ে আসুন, ঠেলে দিন, one down, two down, three down, four down. আবার এটাকে আনুন, ওয়ান ডাউন, টু ডাউন। এমনি করে আপনি মোটামুটি পনেরো থেকে কুড়ি বার এক একবার করুন, দেখবেন ভীষণ ভীষণ উপকার পাবেন। সিম্পল এক্সারসাইজ, কিন্তু না জানার কারণে, অ্যাওয়ারনেস না থাকার কারণে আপনারা ভেরিকোজ ভেনের সমস্যায় ভুগছেন। অ্যাকচুয়ালি কী হচ্ছে, আপনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকার ফলে কি হচ্ছে, এই যে পায়ের এই এখানে যে প্রেশারটা আসছে গ্র্যাভিটেশনের জন্য কি হচ্ছে, আপনার ব্লাডটা নিচে যাচ্ছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার জন্য ব্লাডের যে ফ্লোটা যে আবার উপরে উঠে আসবে এবং যে একটা বডি মেকানিজম আছে যে ব্লাডটাকে আবার উপরে পাঠিয়ে দেওয়া, সেক্ষেত্রে ডিস্টার্ব হয়ে যায়। সুতরাং আপনারা যারা দাঁড়িয়ে কাজ করেন তারা একটু সতর্ক হবেন। আপনি মলাসনে বসুন, মলাসনে বসে হাত দুটোকে এখানে রাখুন, হাত দুটোকে এখানে রেখে পাটাকে কিন্তু আপনাকে একটু খুলে নিতে হবে। এখানে রেখে আপনি এই যে টো, টোয়ের উপরে দাঁড়ান, এইভাবে বসুন, টোয়ের উপরে দাঁড়ান, বসুন। One two three four five, continue করুন। একটা আসন আছে আপনার চেয়ার পশ্চার, উৎকট আসন। সেটা কি করবেন, টোয়ের উপর দাঁড়াতে হবে। এই যে টো, টোয়ের উপর দাঁড়াতে হবে। এবার টোটাকে আপনি সোজা করে রাখতে পারেন, আবার অ্যাঙ্গেল করে রাখতে পারেন। দেখবেন এটাতে ভীষণ উপকার পাবেন। এই টো গোড়ালি কিন্তু উঠে থাকবে। এই যে সেতুবন্ধাসন করুন। এই দেখুন আমি শুয়ে আছি, পা দুটোকে ফোল্ড করুন, পা দুটোকে ফোল্ড করে এই হাতটা আপনার গোড়ালি টাচ করতে পারছেন, এই অ্যাঙ্গেলে রেখে আপনি লিফট করুন। ওয়ান ডাউন। এই হাতটাকে আপনি সাপোর্ট দিয়ে এটাকে অনেক তুলতে পারেন, স্টে করতে পারেন। আবার এটাকে হাত না নিচে রেখে ওয়ান টু থ্রি, দু থেকে তিন সেট করুন, যতবার পারবেন করবেন সেতুবন্ধাসন। এবার দেখুন পায়ের প্রেশার, এই যে ব্লাডটা নিচে যাচ্ছে, যে রিটার্ন হতে পারছে না, সেগুলো আপনার এই ভেনের মধ্যে যে আপনাকে বললাম সবুজ সবুজ এক্সট্রা when জালের মতন আপনি দেখতে পাবেন। সর্বাঙ্গাসন করতে হবে। সর্বাঙ্গাসন মানে একেবারে এক্সট্রিম বডিটাকে তুলে দেওয়া, বডিটাকে তুলে আপনার এই থুতনিটা চেস্টে লাগা। বডিটাকে আমি আগেই বলেছি আমার চ্যানেলে থেরাপি দেওয়া হয়, কোনো কম্পিটিশানের জন্য আসন করা হয় না। আমি আশা করি আপনাদের বোঝাতে পারছি। যারা আমার থেকেও ভালো পারবেন আসন করতে তারা করবেন। এই লোয়ার বডিটা একদম স্ট্রেট থাকবে, স্ট্রেট করে কতক্ষণ থাকবেন, থার্টি সেকেন্ড থেকে শুরু করে যে যেমন পারবেন করবেন। একদম শুরুতে যাদের প্রেশার ফ্রেশার আছে তাদের অসুবিধা হবে, তারা তাদের জন্য ব্যবস্থা আছে, আমি বলে দিচ্ছি। আপনি নেমে যান। এটা কি হলো, রিভার্স অ্যাকশান হলো। আপনি যেই পাটাকে তুললেন, দেখবেন পায়ে এত মজা পাবেন না, পাটা রিল্যাক্স হয়ে গেল। এটা আপনি নিয়মিত করুন। আর যারা পারবেন না তারা ওয়াল সাপোর্টে যাবেন। ওয়াল সাপোর্টে যেয়ে আপনি আপনার বাটাক্সটা দেওয়ালে লাগিয়ে পাটাকে সোজা করে রাখুন, হাত দুটোকে সরিয়ে দিন। ভীষণ ভীষণ আনন্দ, ভীষণ ভীষণ আরাম। এবার ধরুন আপনি আরও একটু অ্যাডভান্স করতে চাইছেন, পাটাকে খুলে দিন, ওয়ান সোজা করুন, টু সোজা করুন, ওয়ান সোজা করুন, টু সোজা করুন। এইভাবে যতক্ষণ পারবেন এক মিনিট দু মিনিট থাকুন। দেখুন এই যে রক্তের যে ফ্লোটা পায়ের উপর, মানে প্রেশারটা ছিল, যে ভেনগুলো ছিল, সেগুলো কিন্তু রিভার্স অ্যাকশানে আবার নর্মাল পজিশানে ফিরে আসার সুযোগ পাচ্ছে। আপনাদের আর একটা সিম্পল আসন দেখাই, সেটা হচ্ছে আপনার পবন মুক্তাসন। এটাও আপনার খুব উপকারী। এইভাবে শুয়ে পড়ুন, এভাবে শুয়ে পড়ে আপনার পাটাকে ফোল্ড করুন, করে এইভাবে ধরুন, ধরে এটাকে টেনে রাখুন। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এইভাবেও টানতে পারেন।
এইভাবে টেনে নিলেন। এবার আরও অ্যাডভান্স করছেন, আপনি এটাকে, এই থুতনিটাকে এখানে লাগাচ্ছেন। এটা হচ্ছে সিঙ্গেল লেফট লেগ করলাম, আপনি রাইট লেগে করুন, এইভাবে টানুন, টেনে এটাকে লাগান। আবার আপনি দুটো পা একসাথে করুন, দুটো পা এইভাবে ধরে নিয়ে এটাকে লাগান, যতটা পারবেন নিজের সাধ্য মতন। এই যে এক্সারসাইজগুলো নিয়মিত করুন, প্রত্যেক দিন করুন। আজকে আপনার আপনারা যারা এই ভিডিওটা দেখলেন কেমন লাগলো আপনাদের কমেন্টস, মতামত কমেন্টস বক্সে লিখে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মত বিনিময় yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।